একই মঞ্চে সাকিব খান এবং আফরান নিশো, কারোর সাথে কারো কথা হয়নি। বিশেষ করে সাকিব খান আফরান নিশুকে পাত্তাই দেয়নি। তবে কি অতীতের কথা এখনও বলতে পারেনি সাকিব খান?
সো কল্ড ওই হিরো না যে আমি বিয়ে করে বউয়ের কথা বলবো।
তেইশে মে শুক্রবার মেরিট প্রথম আলো পুরস্কার বিতরণে দুজনকে আমন্ত্রণ জানানো হয়। আফরান নিশো ছিল উপস্থাপকের ভূমিকায় আর সাকিব খান ছিল অতিথিদের তালিকায়। পঁচিশ বছর উপলক্ষে বিশেষ সম্মাননা জানানো হয় সাকিব খানকে। তাই তো সাকিব খানের উপস্থিতি ছিল রাজার মতো। পুরো আয়োজনেই ছিল সাকিব খান, নেচেছে বিভিন্ন গানের সাথে। সম্মাননার পাশাপাশি তাকে দেওয়া হয় সেরা অভিনেতার পুরস্কার। পুরো গান মঞ্চে উপভোগ করলেও একবারের জন্য তাকায়নি নিশুর দিকে। যদিও অনুষ্ঠানে ফাঁকে ফাঁকে বেশ কিছুবার সাকিব খানের দিকে তাকানোর চেষ্টা করেছে আফরান নিশো, তবে সাকিব তাকে পাত্তাই দেয়নি। এদিকে সাকিব খানকে অভিনন্দন জানিয়েছে বুবলি অপু বিশ্বাস। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।